আহারে বাঙালি, এরা নিজেদের জিনিসকে প্রশংসা করতে পারে না। এদের কাছে বাংলা সিনেমা মানে খ্যাত। আনস্মার্ট লোক বাংলা সিনেমা দেখে। এরা হিন্দি সিনেমা দেখবে, ইংরেজি সিনেমা দেখবে, আর উল্টাপাল্টা সিনেমা দেখবে, প্রশংসা সেগুলোর করবে। বাংলাদেশের সিনেমা, বাংলাদেশের অভিনেতা অভিনেত্রীদের নাম শুনলেই এদের জ্বলে। কিছুদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখে আমি খুবই অবাক হলাম। আপনারা অনেকেই দেখেছেন এই প্রজন্মের একজন অভিনেত্রী আয়েশা খান, উনি কিছুদিন আগে একটা ইন্টারভিউতে বলেছিল, বাংলা ইন্ডাস্ট্রি চেঞ্জ করতে যদি কেউ পারে সেটা একমাত্র শাকিব খান। শুধু উনি নয়, আরেকজন অভিনেতা সোহেল মণ্ডল, যিনি এখন বিভিন্ন ওটিটিতে দাপটের সাথে ওয়েব সিরিজ এবং ওয়েব ফিল্ম করছেন, তিনিও বলেছেন শাকিব খান আমাদের দেশের একমাত্র সুপারস্টার এবং তিনিই পারেন বাংলা চলচ্চিত্রের সমস্ত হালচাল বদলে দিতে। সেই পোস্টের নিচে SK Shaheen Sakhawat নামে এক ভদ্রলোক মন্তব্য করেছেন, মাইয়াডারে এতদিন বেশ স্মার্ট ভাবতাম, এখন দেখি যেই লাউ সেই কদু। তার মানে উনি তিরস্কার করেছেন আয়েশা খানকে। উনি কেন শাকিব খানের প্রশংসা করল? উনি যদি শাহরুখ খানের প্রশংসা করতেন, সালমান খানের প্রশংসা করতেন, আমির খানের প্রশংসা করতেন, হলিউডের কোনো অভিনেতার প্রশংসা করতেন, তাহলে এই ভদ্রলোকের খুবই ভালো লাগতো, উনি বাহাবা দিতেন। কিন্তু শাকিব খানের প্রশংসা করায় ওনার ভালো লাগেনি। এরা নিজেরা তো বাংলা সিনেমা দেখেই না, বাংলা সিনেমার প্রশংসা করতেই চায় না, বরঞ্চ অন্য কেউ প্রশংসা করলে এদের গা জ্বলে। হায় রে বাঙালি! আমি মাঝে মধ্যে ভাবি এরা কি বাংলাদেশি? যেখানে বর্তমানে বাংলাদেশের গ্লোবাল স্টার শাকিব খানকে নিয়ে সারা পৃথিবীব্যাপী আলোচনা হচ্ছে, দেশে দেশের বাইরে বিভিন্ন মানুষ শাকিব খানের প্রশংসা করে মাথা খারাপ করে দিচ্ছে, সেখানে বাংলাদেশি হয়ে এরা শাকিব খানকে পছন্দ করে না। আমার মাঝে মধ্যে জানতে ইচ্ছা করে, ভাই তোমার পছন্দ কে? হিরো আলম নাকি জায়েদ খান? এই যে অভিনেত্রী আয়েশা খান, তিনি শাকিব খানের প্রশংসা না করে যদি হিরো আলমের প্রশংসা করত, তাহলে নিশ্চয়ই এই ভদ্রলোককে ভালো লাগতো। এজন্যই বলি, আমরা হলাম দুর্ভাগা জাতি, নিজের দেশের নিজের পণ্যকে তো পছন্দ করিই না, অপর কেউ করলে নাক ছিটকাই, তাদেরকে বলি আনস্মার্ট। সত্যিকার অর্থে নিজেরাই যে আনস্মার্ট সেটা কিন্তু নিজেরা কখনোই ভেবে দেখি না। এদের সুবুদ্ধির উদয় হোক, এরা বাংলা সিনেমার পাশে থাকুক, পাশে থাকুক বাংলাদেশের সমস্ত ভালো ভালো অভিনেতা অভিনেত্রীদের, এই কামনাই করি। যারা এতক্ষণ শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে যাচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।